জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট? আমার জামাই কিছুই কিনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই।
কি?
খুব বেশি না, অল্প রেঞ্জের। আগে আমি কিনে নিই, শেষ করে নিই, তারপর দিছি তো পাঞ্জাবি কিনে দিলাম, বললামই তো।
এ তো যায় ভাই স্বামীরা কিছু না কিছু কিনে দিচ্ছে, আর এ স্বামীর টাকা নিয়ে খুশি আছে, বাট অনেকের তো স্বামীও লাগে না জিনিসপাতি কেনার জন্য।
বলেন কি?
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না।
আচ্ছা,
জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ। সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেন, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে যা আইফোন দিবে আমি সেদিন কাছে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ, ওরে যে আইফোন দিবে, দামি দামি পোশাক দেবে, এমনকি কক্সবাজার নিয়ে যাবে, তারাই শুধুমাত্র হ্যাঁ বলবে।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 Pro Max দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না।
হ্যাঁ, পাবলিক তো এখন বোকা চন্দ্রবিন্দ্র হয়ে গেছে, তোর সঙ্গে প্রেম করার জন্য বসে আছে।
যে রিলেশন করবে এক সপ্তাহ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দোষ তো ভাই এর না, দোষ ওইসব পাবলিকের যারা এর সঙ্গে প্রেম প্রীতি করে, প্রতি মাসে আইফোন গিফট করে। ওরা যদি এর সঙ্গে রিলেশন না করতো তাহলে এরকম প্রকাশ্যে এসে উল্টাপাল্টা বলতে পারতো না।
বাত সহি।
रुको जरा, सबर करो।
ओ भाई मारो मुझे मारो, एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এটা ভাই আমাদের মেনে নিতে হবে, কারণ এরা সারা বছর ধরে আলুর চপ দেখায় আর রোজার মাস আসলে আলুর চপের উপর হেজাব পরায়।
কি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে চলে আসলাম রিসেন্টলি ভাইরাল হয় এমন কিছু ভিডিও ক্লিপ যেগুলো দেখলে আপনারা 100% মজা পাবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
पता नहीं वो कहां है, लेकिन
Keeping on back for the next say song. Never tell her back that I never stay.
100% পাকা, 100% চ্যাম্পিয়ন মাল, চ্যাম্পিয়ন। এই মালের নাম Messi, Messi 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 Messi. মধু হইব, মধু, রসমালাই, মেসি মেসি।
এইটা কোনো কথা?
মেসি যেমন 10-15 টাকা কাটায়, এই তরমুজের ভিতরে কাটাইতাছে, বসে বসে পান চাবাইতাছে।
গাইস, এটা কি কোনো কথা? মেসি নাকি তরমুজের ভিতর বসে বসে পান চাবাইতেছে।
আচ্ছা,
মধু হইব, মধু মধু, মধু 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 হইব, রসমালাই।
গাইস, আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই ভাইরাল কাকার কাছ থেকে কি আপনারা কেউ তরমুজ কিনছেন? কাকার তরমুজ কি আসলে মধু নাকি রসমালাই? অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন।
লাইলা লাইলা। আচ্ছা,
এরকম লেলা আমি আরো 100টা দিনে 100টা জন্ম দিতে পারি।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়? 100টা ঠিক করতে পারি।
100টা বলছে, 1000টা বলছে, বলবি যখন কম বলবি কেন, বলবি বেশি করে। এরকম লেলা।
গাইস একটা জিনিস খেয়াল করছেন, মামুনির সঙ্গে লায়লা যখন তুইতামারি করে কথা বলছে মনে হচ্ছে না মা ছেলেকে শাসন করছে।
আমি সেকেন্ডে সেকেন্ডে 1 লক্ষটা জন্ম দিতে পারি, 1 কোটিটা, 100টা জন্ম দিতে পারি দিনে। তাও মানে এটা কোনো কথা?
গাইস রোজা রমজান মাসে এদের ড্যান্স আর দেখা যাবে না, রোজা হালকা হয়ে যেতে পারে।
আমি বলবো যে জামাটা যে আমি পরতেছি এটার দামটা কিন্তু আমি মানুষকে বলে বেড়াবো না। মানুষটা আমার জামার হচ্ছে কোয়ালিটিটা দেখবে, আমি শালীন নাকি সেটা দেখবে।
ইয়েস।
যদি আমার জামাটা মার্জিত হয়, তারপর যদি দেখতে সুন্দর হয়, এমনিতেই মানুষ আমাকে ভালো বলবে। এখন যদি আমি একটা বেশি দাম দিয়ে যদি একটা অস্থির ড্রেস কিনি, মানুষ কিন্তু বলবে না যে আমার জামাটা সুন্দর।
মানুষ ছোট হলে কি হবে, ওর কথা লজিক আছে।
মেয়েদের কোন জিনিসটা বেশি মিষ্টি? মেয়েরা পুরাটাই মিষ্টি।
আচ্ছা বুঝলাম মেয়েরা মিষ্টি, কিন্তু হুজুর কিভাবে জানে? আচ্ছা হুজুর কি বাজার থেকে মিষ্টি কেনা বাদ দিয়ে?
হ্যান্ডসাম ছেলেরা, তোমরা তো হ্যান্ডসাম হয়ে কিটা লাভ, সুন্দরী বউ তো তোমরা পাইতাই না।
মানে
সুন্দরী বউ তো চাকরিয়ান খালা মোটা টাকলা ঠাকুরাও পাইবো।
এইটা কোনো কথা?
তারাও লিয়ে যায় সব সুন্দরী বউ। তোমরা অত হ্যান্ডসাম হয়ে কিটা লাভ, তোমরা তো সুন্দরী বউ পাইতাই না, তোমরা লাগে কষ্ট লাগে।
গাইস ও কথা কিন্তু একেবারে ঠিক বলছে, কারণ আমি সবসময় দেখে আসতেছি টাকলা কাকুর কপালে সুন্দর মেয়ে জোটে।
আরে
আচ্ছা এখন তো বাংলাদেশে পাকিস্তানি ড্রেস পাওয়া যাচ্ছে, জানেন?
হ্যাঁ জানি তো।
আপনি জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা
আচ্ছা, আপনি কি কোনো পাকিস্তানি কোনো ড্রেস নিছেন?
পাকিস্তানি ড্রেস পরলে কি বাংলাদেশি মেয়ে পাকিস্তানি হয়ে যাবে?
ঠিকই তো, বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানি ড্রেস কেন পরতে হবে?
আচ্ছা আপনাকে দেখতে তো পাকিস্তানি মেয়ের মতো লাগতেছে, এই যে লম্বা চড়া ফর্সা সুন্দর, তো আপনাকে তো অবশ্যই মানাবে মনে হয়।
আমি তো পাকিস্তানি হইতে চাই না, বাংলাদেশ অনেক ভালো আছে, একটা ট্রিক্স আছে সেটা।
আচ্ছা ও চোখ দিয়ে কি ইশারা করছে আপনারা কেউ কিছু বুঝতে পারছেন? যদি বুঝে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন।
আপনি যদি পাকিস্তানি কোনো ড্রেস আমার জানার মতে আপনাকে মানাবে।
না আমি পাকিস্তানি ড্রেস কিনবো না, কারণ এটা অনেক বেশি ভাইরাল, ছাপড়ি হয়ে গেছে, নিবো না।
মানে এটা বলে কি ছাপড়ি লাগবে?
হ্যাঁ, সিগমা গার্ল।
কি?
Sigma girl.
আপনি কি গার্ল?
সুন্দরী মেয়েদেরকে কি বলতে হবে জানেন? যে আমার একটা রোগ হয়েছে, আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে এই রোগটা ভালো ভালো করার জন্য একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে হবে। তো আমার জানার মধ্যে তোমার চেয়ে সুন্দর আর কেউ নাই, এই কারণে আমি তোমার কাছে প্রেম করলাম, রোগটা ভালো হয়ে গেল। ডাক্তার বলছে। পাঠানো, এটা বললেই মেয়েরা প্রেম করবে আপনার সবার সাথে? সবার সাথে করবে কিনা জানি না, কিন্তু আমি আমার কৌশলে মেয়ে পাঠাই।
বন্ধু, প্রেম করার নিনজা টেকনিক শিখে রাখবো, ওই সাথে কাজে লাগতে পারে।
আমার পেজ করছি, আমার পেজ করছি, পেজটার নাম রনি ওই কিরে ওই কিরে মধু মধু।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর ফেসবুক, এটা হলো ফেসবুকের আইডি হলো রনি খান, রনি খান।
কাকাও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা বুঝে গেছে, পেজ খুলে ফেলছে। যেহেতু সে ভাইরাল ভিডিও চালে ভিউ তো আসবে, আর ভিউ আসলে ডলার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিছু হচ্ছে আমার আমি করি, এই কারণে এত বাজেট দেখা যায়, এত বাজেট না ওকে না হয়ে উঠলেও দেখা যায় গায়ে লাগে, এত টাকা দিয়ে শপিং করবো ব্যাপারটা একটু অন্যরকম। আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে, আমার থাকলেই কেন শপিং করতে হবে, টোটালি হচ্ছে ডিপেন্ড করে আমার ইচ্ছার উপর। আমি কখনোই ট্রেন্ড ফলো করি না, আমাদের কোনো বাজেট ইস্যু নাই, আর কি অল্পের মধ্যে যতটুকু পারি চলা যায়।
গাইস, বিষয়টা একটু অন্যরকম লাগছে তাই না? কারণ দেখেন না, ওদিকে যেসব মেয়েরা লাখ লাখ টাকার কথা বলতেছে, সেখানে এ মেয়ে কম টাকার কথা বলতেছে। বিষয়টা আসলে ভালো লাগছে।
না ভাই, আমার ডিমান্ড খুবই কম, যেটা আমাকে স্যুট করে আমি সেটাই কিনবো। আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে শপিং করা এমন না যে আমি আমি তো প্রতি সবসময় শপিং করাই হয়, তো এটা নর্মালি এত বেশি
বাত তো সহি
কেন ঈদের মধ্যে 3 লাখ টাকা শপিং করতে হবে? আমি এই জিনিসটা বুঝলাম না, বুঝলাম না। অবশ্যই এটা বোঝা উচিত, কারণ হচ্ছে দেখা যায় ওনারা যদি একটা কথা বলে যে আমি 1 লাখ টাকা 2 লাখ টাকা শপিং করছি, আশেপাশে মানুষটা ইফেক্ট করে, তারা মনে হয় যে না ঠিক আছে আমিও এত টাকা দিয়ে শপিং করি। জিনিসটা আসলে যার যার মধ্যে রাখা উচিত যে আমি এত টাকা শপিং করছি এটা টোটালি আমার উপর।
আসলে যে যে কয় টাকা শপিং করছে সেটা নিজের ভিতরে রাখা উচিত। আর ভাই, তারা নিজের ভিতরে রাখবে কিভাবে? এই যে কিছু ফালতু ইউটিউবার বের হয়েছে না, এরা মানে যাকে বলছে তাকে ধরে বলতেছে তার ঈদের বাজেট কত, এমনকি হিন্দু মেয়েদের কাছে গিয়েও জিজ্ঞেস করছে। ভাই, এটা কোনো কথা?
4-5 lakh. 4-5 lakh with card, with card. Generally আপনার বাজেট কত থাকে? জি তো লাখ 4 লাখ।
এটা কি কোনো কথা?
এরকম অবশ্যই ব্যাংক কার্ড আছে সাথে, ব্যাংক কার্ডে তো মানে ওভারলোডেড টাকা।
নাটকটা কিন্তু আসলে জোর ছিল, কি বলেন? আচ্ছা, আপনারা ভাবতেছেন যে আমি নাটক বলছি কেন, চলেন ওর মুখ থেকে শুনে আসা যাক।
আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে আর মজা করে বলেছি। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে 4-5 লাখ টাকা? আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, বাংলাদেশে অ্যাভেলেবল।
তাই
আমি জানি, ইচ্ছে করি, বাট আমি বুঝিনি যে মানুষ হচ্ছে ফানকে এত সিরিয়াসলি নেয়, আমি কখনো ভাবিনি।
আহারে নারী, কি সুন্দর অভিনয় করলি, নারী অভিনয়তে সেরা রে।
আব্বু ডিসাইড করেছে তো 20,000 25,000 মধ্যে ছিল। আব্বু নিজের জন্য কখনো আগে কিনে না, আগে আমারটা, তারপর বড় ভাই বোনেরটা, তারপর আম্মুটা, তারপর তুমি টাকা বাঁচে তাহলে আব্বু নিজেরটা করে।
এটা ভাই সব ফ্যামিলিতে, বাবা কখনো নিজের জন্য আগে কিনে না, আগে সন্তানদের জন্য তারপর নিজের জন্য।
আমরা অনেক চেষ্টা করি আপুর জন্য একটা ছোটখাটো গিফট আগে থেকে রেখে দেওয়ার জন্য, কারণ আপনি নিজে থেকে কখনো কিছু কিনে না, তাই আমরা আগে থেকে আপুর জন্য ছোটখাটো গিফট কিনে রেখে দিই যাতে পরবর্তীতে আপুকে দেওয়া যায়।
এটা গাইস সবার করা উচিত।
আমারটা দিলে আমার একটা শান্তি সুখ, যে সবারটা কেনাকাটা হয়েছে আমি নিজে জানি এটা আলহামদুলিল্লাহ। এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন ওনাদের একটা ভবিষ্যৎ আছে, ওনাদের জন্য চিন্তা করলে আমাদের এটা মেনে নিতে হবে, এটা আমাদের মেনে নেওয়া উচিত।
বাবা তো বাবাই হয়, বাবার সঙ্গে কারোর তুলনা নয়।
আপনি বলেন আপনার বাবাকে আপনি ভালোবাসেন।
গাইস বিশ্বাস করেন, ভিডিও ক্লিপটা দেখার পর আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই।
তুমি আমার বেঁচে থাকার কারণ।
আমরা অনেকে আছি যারা বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করি। ভাই বাবা মা থাকতে মূল্য দেন, হারিয়ে ফেললে সারা জীবন কান্না করেও খুঁজে পাবেন না।